সর্বশেষ শর্ট ভিডিওতে আমরা পৃথিবীতে অবস্থিত মহাসাগরগুলোর নাম এবং তা সহজে মনে রাখার উপায় সম্পর্কে জেনেছি। এখন সেই মহাসাগরগুলোর মধ্যে অন্যতম মহাসাগর প্রশান্ত মহাসাগর সম্পর্কে জানব। প্রশান্ত মহাসাগর পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর, যার জলরাশি প্রায় একষট্টি দশমিক ছয় মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর মোট পানির তিরিশ পার্সেন্ট ধারণ করে। ঐতিহাসিকভাবে প্রশান্ত মহাসাগর পৃথিবীকে একত্রিত করার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এটির তীরে অবস্থিত অসংখ্য দ্বীপপুঞ্জ, যা নানা সাংস্কৃতিক বৈচিত্র্যে পরিপূর্ণ। প্রশান্ত মহাসাগরের পানিতে ভেসে আছে পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রবাল প্রাচীর, যা জীব বৈচিত্র্যের এক বিশাল কেন্দ্র। তবে এর গভীরে লুকিয়ে আছে অনেক রহস্য, যেমন সমুদ্রের গভীরতম জায়গা মারিয়ানা ট্রেঞ্চ। এই মহাসাগরটি শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, পৃথিবী জুড়ে বাণিজ্য এবং আবহাওয়া পরিবর্তনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ এক শক্তি। ধন্যবাদ।